সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাঈদ বাইক গ্যালারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসছি বাজাজ কোম্পানি সব থেকে জনপ্রিয় একটি বাইক Discover 125cc। গাড়িটি ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে, আমাদের ময়মনসিংহের নাম্বার করা, ফার্স্ট পার্টির গাড়ি। গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা Discover 125 bike নতুন কিনতে চাচ্ছেন, তারা চাইলে এই বাইকটি নিতে পারেন। গাড়িটি খুবই ফ্রেশ অবস্থায় আছে। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, কোথাও কোনো স্পট নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে, নিখুঁত। এই বাইকের ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিনের একটি নাটও হাত দেওয়া নাই, এখন পর্যন্ত ক্লাচ প্লেটও হাত দেওয়া নাই, 100% গ্যারেন্টি। সামনে থেকে যদি দেখাই, সামনের হেডলাইট কন্ডিশনটা খুবই ভালো আছে, কোথাও ভাঙাচোরা নেই। সামনে মাডগার্ড, সামনের টায়ার খুবই ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। একদম ফ্রেশ অবস্থায় আছে। উপর থেকে যদি দেখাই, উপর থেকেও একদম ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। গাড়িটি ফুল টাকা রেজিস্ট্রেশন করা আছে 23 থেকে 33 সাল পর্যন্ত। ময়মনসিংহের number, digital number, smart card, tax token সব কিছু ওকে আছে। ফার্স্ট পার্টি গাড়ি। যারা এই বাইকটি নিতে ইচ্ছুক, তারা আমাদের এখানে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে দামাদামি করে নিতে পারবেন। এই বাইকটির দাম আলোচনা সাপেক্ষে, যাদের ভালো লাগবে তারাই আসবেন শুধু। গাড়িটি খুবই ফ্রেশ আছে। যারা বাইকটি নিতে ইচ্ছুক, তারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।